চেরি ফল খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও মিনারেলে ভরপুর, যা শরীরের জন্য খুবই দরকারি। ১. অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। চেরিতে অ্যান্থোসায়ানিন, কোয়ারসেটিন এবং ভিটামিন সি থাকে, যা ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই করে, কোষের ক্ষতি রোধ করে এবং বার্ধক্য ও ক্রনিক রোগ যেমন ক্যান্সার, হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। ২. হৃদযন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। চেরি রক্তচাপ কমাতে এবং খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম ও পলিফেনলস হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। ৩. প্রদাহ কমায় বা অ্যান্টি ইনফ্লেমেটরি। গাঁটে ব্যথা, গাউট বা মেশির ব্যথা কমাতে চেরি খুব কার্যকর। এটি ইউরিক অ্যাসিডের মাত্রা কমিয়ে গাউটের ব্যথা থেকে মুক্তি দেয়। ৪. ঘুমের উন্নতি করে। চেরিতে মেলাটোনিন থাকে, যা শরীরের প্রাকৃতিক ঘুমের চক্র নিয়ন্ত্রণ করে। অনিদ্রা বা ঘুমের সমস্যায় চেরি বা চেরির জুস খাওয়া উপকারী। ৫. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। চেরিতে ক্যালোরি কম, প্রতি ১০০ গ্রামে প্রায় ৫০ ক্যালোরি এবং ফাইবার বেশি, যা পেট ভরা রাখে ও ওজন কমাতে সহায়ক। ৬. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। চেরির গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই কম হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, তবে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। ৭. ত্বক ও চুলের জন্য ভালো। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায়, বলিরেখা কমায় এবং ইউভি ক্ষতি থেকে রক্ষা করে। কিভাবে খাবেন? তাজা চেরি সরাসরি খেতে পারেন, স্মুদি, সালাড বা দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন। শুকনো চেরি অর্থাৎ ড্রাইড চেরি স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়। সতর্কতা: অতিরিক্ত খেলে পেটে গ্যাস বা ডায়রিয়া হতে পারে। ডায়াবেটিস রোগীরা পরিমিত খাবেন। চেরি একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা নিয়মিত খেলে শরীরের নানা সমস্যা দূর করতে সাহায্য করে।